হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। নভেম্বরের 3 তারিখ উদ্বোধন হয়ে গেল দেশের অন্যতম জনপ্রিয় স্নিকার শপ ERRUM BD র jamuna future park আউটলেটের। ERRUM BD থেকে ইনভাইটেশন পেয়ে আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কের এই grand opening প্রোগ্রামে। ওপেনিং প্রোগ্রাম উপলক্ষে অনেকের আসার কথা এবং বেশ চমৎকারভাবে সব আয়োজন করা হচ্ছে। আমরা এরই মাঝে তাদের প্রোডাক্টগুলো দেখতে থাকি। ERRUM BD মূলত বেস্ট কোয়ালিটি 1:1 গ্রেডের স্নিকার্স ইম্পোর্ট করে থাকে। এছাড়াও তাদের কাছে bag, cap, ladies bag, imported shirt, watch সহ আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আপনারা একবার হলেও এসে ভিজিট করে যাবেন। ঠিকানা হচ্ছে Jamuna Future Park, level 3, south court. অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন নিয়ন অ্যান্ড অনের শিহাব ভাই, sanygiri থেকে সানি ভাই, RS Fahim Chowdhury সহ আরও অনেকে। ফটোশ্যুট, কেক কাটা, ডিসকাউন্ট অফার সহ বেশ চমৎকার কিছু আয়োজন ছিল উদ্বোধনী অনুষ্ঠানে। বিশেষ ধন্যবাদ দিতে চাই ERRUM BD কর্তৃপক্ষকে সুন্দর করে সবকিছু গুছিয়ে আয়োজন করার জন্য। আশা করি বরাবরের মতোই তারা তাদের কোয়ালিটি ধরে রেখে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আমাদেরকে প্রোভাইড করবে।
একা একা থাকা যায় না, আর কেউ থাকলে থাকতাম না। ওই আরে বল, ওই আশপাশে কি আছে? পাশে।